বিপ্লব, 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 বিপ্লব। আসলে সিলেট বিদ্বেষীরা ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত কাজগুলো করছে। এই সিলেটবাসী প্রস্তুতি নিচ্ছে, তাদের বিদ্বেষের জবাব আজ হোক আর কাল হোক আমরা সিলেটবাসীকে সাথে নিয়ে দিব ইনশাআল্লাহ। তাই আমি সিলেটবাসীকে বলতে চাচ্ছি, ওই যারা যাদেরকে আসামি করেছে, এখানে আমরা ডিসি অফিসে বৈঠকে ছিলাম, এখানে ড্রাইভার এবং তাদের নেতারা সেখানে গিয়েছে এবং বলছে আমাদের একটা প্রতিবাদ মিছিল আছে, মিটিং আছে। সেখান থেকেই আমরা কিছু বাইক এখানে দিয়েছি। এই মিটিং এ এসে তারা শরিক হয়েছে এবং এই প্রতিবাদ করছে এগুলো বন্ধ করার জন্য এবং ট্রাক মালিক বা এইদেরকে হয়রানি না করার জন্য। আমরা দেখলাম কিছু লোকের নাম দিল, আর যারা ছিল কিছু লোকের দিল না। এই ধরনের খেলা খেলে সিলেটবাসীর ঐক্য বিনষ্ট করা যাবে না ইনশাআল্লাহ। সিলেটবাসী তোমাদের দুর্বিসন্ধি বুঝতে পেরেছে। তাই আজকে অত্যন্ত সতর্কতার সাথে বলছি, এই সিলেটে এখন নেতা নাই। সমস্যা হচ্ছে এই, ঢাকাতে এমন কোন ব্যক্তি নেই যিনি এটার প্রতিবাদ করবে। একজন উপদেষ্টা আছেন হবিগঞ্জের, তিনি অর্ধেক বুঝেন, অর্ধেক এটা আমাদের বুঝেন না। তাই আজকে সিলেটে যদি এই সাইফুর রহমানের মতো নেতৃত্ব থাকতো, তাহলে এই ধরনের ঘটনা ঘটতো না। আজকে সিলেটকে এইভাবে লুট করে নেওয়া হয়েছে। তাই বন্ধুগণ, আমি সিলেটবাসীকে অনুরোধ করব, এই ইসলামী আন্দোলন যারা করেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই ধরনের আরো বড় অপবাদ আসতে পারে, আসবে। আজকে ঢাকা ভার্সিটির বিষয়টা দেখছেন যে ছাত্র শিবির কত ক্লিন কাজ করতেছে, এরপর একটার পর একটা নোটিশ, একটার পর একটা নোটিশ। তাই ইসলামের দিকে অগ্রসর হলেই শয়তান সক্রিয় হয়ে যায়, এইগুলো আসবে। তাই সিলেটবাসীকে সাথে নিয়ে প্রয়োজনে আমরা এর দাঁত ভাঙার জবাব দিব, কিন্তু আমাদের ধৈর্য ত্রুটি ঘটাতে হবে না। ভাইকে জড়িয়ে নিউজ করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। আমি আল্লাহর উপরে ভরসা করে বলছি, আমাদের এই দুইজন ভাইয়ের চুল পরিমাণ কোন সম্পর্ক এই বিষয়ের সাথে নাই। কথাটা ঠিক কিনা বলেন? সুতরাং এ ধরনের ষড়যন্ত্র আসবে, অতীতে এসেছে, এখনো আসবে।
সভাপতি জনাব শাহিনুদ্দিন ভাইয়ের কাছ থেকে। সংগ্রামী ভাইয়েরা, আমরা বিগত 16 বছর দেখেছি ফ্যাসিবাদ সরকারের সময় অনেক সাংবাদিক।
তাই এটা নিয়ে আমাদের ঘাবড়ানোর কোনো কারণ নাই। এখানে আসলে সম্পূর্ণরূপে প্রশাসন দায়ী। এই ডিসি সাহেবের এখানে আমরা বসেছি, আমরা চাপ দিয়েছি যে এটি কি ঘটনা, যে দিনের বেলা কাঁসার মেশিনকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, এটা করা হলো, এটা করা হলো, আর রাতের বেলা হরিলুট, এই ট্রাকও চলে আর কোয়ারি থেকে মালও চুরি হয়। এটার বিষয় কি? এটাকে বন্ধ করেন।
আরো বলছি, পুলিশ, আর্মি সবকিছু আছে, এটাকে বন্ধ করেন, কিন্তু এই প্রশাসন বন্ধ করে নাই। তাদের দুর্বলতার কারণে এই ঘটনা ঘটেছে এবং তারা ইচ্ছা করে সিলেটবাসীকে সারা দুনিয়ার কাছে আমাদেরকে চোর বানিয়েছে। এইটাকে ফেলাও করে এই যে পাথর চুরির ঘটনাটা সারা দুনিয়ার কাছে এইভাবে দিয়ে আজকে আমাদের সিক্স লাইনের কাজকে বন্ধ করে দিয়েছে, এখানে কাজ করা যায় না বলে। জকিগঞ্জের চার লাইনের কাজকে বন্ধ করে দিয়েছে, এখানে কাজ করা যায় না বলে। আমাদের এই সিটি কর্পোরেশনের 2500 কোটি টাকা চায়, এই রাস্তাঘাটের কাজ হয় নাই, করা যায় না বলে তারা বন্ধ করে দিয়েছে। আজকে সিলেটের বিরুদ্ধে
শুধু রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশই নয়, এ ধরনের কর্মকাণ্ড এদেশের জনতাকে বিপথে পরিচালিত করারও প্রচেষ্টা মাত্র। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষভাবে সুষ্ঠুভাবে তদন্ত করুন, আসল দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনুন। যদি এরপরেও আজকের এই সমাবেশের পরেও আমাদের নেতৃবৃন্দকে অপপ্রচার এবং সত্যের বিকৃতির চেষ্টা চালানো হয়, তাহলে এদেশের ছাত্র জনতা, এদেশের জনগণ দাঁত ভাঙ্গা জবাব দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যেই জাতির বিবেক সাংবাদিকদের ডেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরী শাখার পক্ষ থেকে জামায়াতের নেতৃবৃন্দের নামে মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত সাদা পাথর লুটের ঘটনার ব্যাপারে স্পষ্ট বক্তব্য এবং বিবৃতি দেওয়া হয়েছে। সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন, শেখ হাসিনা সরকার বিগত 15.5 থেকে 16 বছর বাংলাদেশকে একটি ফ্যাসিস্ট রাষ্ট্র হিসেবে, বাংলাদেশকে একটি কারাগার হিসেবে পরিণত করেছিল। যারা আলেম উলামা, যারা দেশপ্রেমিক, যারা কোরআনের কথা বলতেন, তাদেরকে জঙ্গি তকমা দিয়ে, তাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে জেলের কারাগারে বন্দী করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের হত্যা, গুম এবং নির্যাতনের সাথে সম্পর্কিত ছিল। প্রিয় বন্ধুগণ, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পেয়েছিলাম। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পর এত শহীদের, এত মানুষের রাহাজানির বিনিময়ে অর্জিত বাংলাদেশকে কোরআন হাদিসের আলোকে ইনসাফ ভিত্তিক।